সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের সাথে আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি ডিম দিয়ে মজাদার একটা রেসিপি তৈরি করেছি, আপনাদের সাথে শেয়ার করব। ডিমের নতুন একটা রেসিপি শেয়ার করব। তো আমি কিভাবে রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিলাম 1 কাপের মতো পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তাটা আমি আগে তৈরি করে রেখেছি। সেই সাথে দিয়ে দিব 1 কাপের মতো টক দই। টক দই আর বেরেস্তা আমি একসাথে ব্লেন্ড করে নিব। এখন চুলায় চলে গেলাম। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি 3 টেবিল চামচের মতো দিয়ে দিব বাটার অয়েল। আপনারা চাইলে যে কোনো বাটার দিয়ে তৈরি করতে পারেন অথবা তেল দিয়েও রান্না করতে পারেন। আমি তিন টেবিল চামচের মতো দিয়ে দিলাম বাটার অয়েল। সেই সাথে সমপরিমাণ দিয়ে দিব রান্না করার রেগুলার তেল। আপনারা চাইলে শুধু বাটার অয়েল দিয়েও রান্না করতে পারেন। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিব। সেই সাথে দিয়ে দিব হাফ টি স্পুনের মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এ সময় চুলার আঁচটা একটু মিডিয়াম টু লো হিটে রেখে রান্না করতে হবে। আমার প্রায় কষানো হয়ে গেল, পেঁয়াজটাও নরম হয়ে আসছে। এখন আমি ব্লেন্ড করে রাখা উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে সাথে একটু পানি দিয়ে দিব। আমি ব্লেন্ডার জার ধুয়ে একটু পানি দিয়ে দিব। এখন ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম 1 স্পুনের মতো মরিচের গুঁড়ো জালের জন্য। আপনারা চাইলে মরিচের গুঁড়োটা স্কিপও করতে পারেন। বাচ্চাদের জন্য করলে মরিচের গুঁড়োটা না ব্যবহার করাই ভালো। এখন আমি এক এক করে 4টে ডিম ব্যবহার করব। আপনারা চাইলে কম বেশ করে রান্না করতে পারেন। আমি 4টে ডিম ব্যবহার করব, তাই 4টে ডিম এক এক করে ছেড়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে আমি রেখে দিব। ডিমগুলো হতে থাকবে আর আমি ঢাকনা দিয়ে একটু অপেক্ষা করব। ঢাকনা দিয়ে কমপক্ষে আমি 30 মিনিটের মতো অপেক্ষা করব। তবে 30 মিনিটের ভিতরে মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিব। আর ডিম সিদ্ধ হওয়ার আগে নাড়াচাড়া করা যাবে না, তাহলে ডিমগুলো ভেঙে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে দিব।
আমি 20 মিনিট পর ফিরে আসলাম। দেখুন ডিমটা একবারে ফুল সিদ্ধ হয়ে গেল। এখন নেড়ে চেড়ে দিব। সিদ্ধ হয়ে গেলে নেড়ে চেড়ে দেওয়ার পরে কখনো ভাঙবে না। আর এখানে যে ঝোলটা আছে, ঝোলটা আমি অনেকটাই শুকিয়ে নিব। আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো আরও লিকুইড দুধ। এটা হলো অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও চলবে। তো আমি একটু লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ অপেক্ষা করব। আর ঝোলটা অনেকটাই এখন আমি ঢাকনা দিয়ে ডেকে আরও কিছুক্ষণ অপেক্ষা করব। যে ঝোলটা আছে, ঝোলটা আমি অনেকটাই কমিয়ে নিব। আপনারা চাইলে ঝোল রাখতে পারেন, আমি ঝোলটা একবারে কমিয়ে নিয়েছি। দেখুন ঝোলটা অনেক কমে গেছে। এখন আমি নেড়ে চেড়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব কেটে। আপনারা চাইলে ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতাও দিতে পারেন, আমার ধনিয়া পাতা ছিল না। আর কাঁচামরিচটা দিলে ভালো একটা স্মেল আসবে। এখন নেড়ে চেড়ে আমি পরিবেশন করব। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটাই সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অনেকটাই মজা হয়েছে। এখন আমি সার্ভ করব। হয়ে গেল আমার মজাদার রেসিপি, ডিমের নতুন রেসিপি। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আবার যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে চলে আসব। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।